SSC এবং HSC পরীক্ষায় একটা ভয়াবহ বিপর্যয় এসেছে। তোমরা দেখো, এই যে 19 বছরে HSC result কখনো এত খারাপ হয়নি, মানে বিগত 19 বছরের সব থেকে খারাপ পাশের হার ছিল এইবার। সেম ভাবে যদি কিছুদিন আগে SSC পরীক্ষার রেজাল্ট দেখো, সেখানেও দেখবা 16 বছরে সব থেকে খারাপ পাশের হার ছিল। এবং আমি যদি একটু অ্যানালাইজ করি HSC 25-এর রেজাল্টটা, পাশের হার 58%, মানে 100 জনের মধ্যে 58 জন পাশ করছে, 42 জন ফেল করছে। এই 58%-এর কিন্তু একটা বড় ক্রেডিট যায় হলো মাদ্রাসা কারিগরিতে, because ওদের পাশের হার অনেক বেশি। এমনও বোর্ড আছে যেটার পাশের হার 50%-এরও কম, মানে প্রতি দুইজনে একজনও পাশ করে নাই, কুমিল্লা বোর্ড যেমন আছে। এই জিনিসটা কিন্তু সব জায়গায় আমরা দেখছি, কোনো জায়গায় 60%-এর বেশি হইতে একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমরা যদি দেখি 12.5 লাখ পরীক্ষা দিছে, A+ পাইছে মাত্র 69,000। যদি আমি পার্সেন্টেজ করি 5.5%, মানে তোমার পুরো 100 জনের যদি সেকশন থাকে 5 জন A+ পাইছে, 50 জনের সেকশন থাকলে 2.5 জন A+ পাইছে। আগে দেখা যেত যে সবাই A+ celebrate করতেছে, আশেপাশে A+ না পাওয়া স্টুডেন্ট পাওয়াই কঠিন ছিল, সেখানে তোমার পুরো 50 জনের সেকশন থেকে 2.5 জন A+ পাচ্ছে, তার মানে খুঁজে বের করতে হবে যে ভাই কে A+ পাইছে, সেরকম একটা অবস্থা। সেম ভাবে যদি আমি SSC 25-এর রেজাল্ট দেখাই, 68% পাশ করছে, 32% ফেল করছে, মানে প্রতি তিনজনে একজন ফেল। ভাবতেও কিন্তু অবাক লাগে, রাইট? এবং প্রায় পরীক্ষার্থী ছিল 19.5 লাখের মতো, A+ পাইছে 1,39,000, তার আগের বছর কিন্তু 1,80,000-এরও বেশি পাইছে। সো এটাও কিন্তু একটা বড় ডিপ। এখন কোয়েশ্চেন আসতে পারে যে এই যে বিপর্যয়, এটার কারণটা কি? হঠাৎ করে কি স্টুডেন্টরা পড়ালেখা বন্ধ করে দিল? হঠাৎ করে স্টুডেন্টরা কি অনেক খারাপ হয়ে গেল? 2024 থেকে 25-এ কি এত গ্যাপ, এত খারাপ? এটা কিন্তু বলা যায় না। তার মানে স্টুডেন্টরা 24 থেকে 25-এ একদম পড়ালেখা বাদ দিয়ে দিচ্ছে, এটা কিন্তু আসলে মেইন রিজন না। এখানে কিছু সারাউন্ডিং রিজন আছে যেটার কারণে রেজাল্ট এতটা খারাপ হয়েছে। একটা একটা করে আসি। ফার্স্ট পয়েন্ট, গ্রেস মার্ক না দেয়া। ইউজুয়ালি আগে বলা থাকতো ছিল 75 হইলে বানায় দেন 80, এখন 75 হইলে 80 মার্ক দেয় না, এটাকে বলে গ্রেস। ইউজুয়ালি গ্রেসের কনসেপ্ট হলো আচ্ছা কেউ 79 পাইছে ওকে 80 করে দেয়, ওইটা গ্রেস দেওয়া যায়। বাট আগে এমনও হইতো যে 75 ও 80 হয়ে যেত। আমার বোর্ডে খাতা কাটে এরকম অনেক পরিচিত যারা স্যাররা আছে, পাশ করার জন্য এমন হয়েছে যে 19-20 পাইছে, মানে বানাই দিছে পাস, 33 করে দিছে। সো এই গ্রেসটা আগে অনেক দেয়া হইতো। তার মানে আগে যে রেজাল্টটা আমরা দেখতাম ওটা আসলে অ্যাকচুয়াল রেজাল্ট ছিল না, ওটা ট্রু পিকচার ছিল না। এইটা ট্রু পিকচার। তুমি 83 পাইছে তোমার 80 করে দিবে তা না, বাট তুমি 78 পাইলে মেবি তোমাকে 80 করবে না। অ্যান্ড গ্রেস মার্ক না দেওয়ার ইনস্ট্রাকশনের কারণে কিন্তু অনেক বাচ্চা A+ miss করছে। So that's one. Second, প্রশ্নের প্যাটার্ন কঠিন হওয়া। আগে একেবারে নিশ্চিন্তে চোখ বন্ধ করে টিচাররা বলে দিতে পারতো এরপরে এইটাই হবে, এইটা কমন।